লিভারের রোগ সংক্রমণ হলে জিভের রং কেমন হয়? অপশান লাল, কালো, সাদা, হলুদ। সঠিক উত্তর হলুদ। মানুষের একটি চোখের ওজন কত? অপশান ছ গ্রাম, আট গ্রাম, দশ গ্রাম, বারো গ্রাম। সঠিক উত্তর আট গ্রাম। কোন পাত্রে গরম দুধ খেলে শরীরের ক্ষতি হয়? অপশান লোহা, পিতল, অ্যালুমিনিয়াম, তামা। সঠিক উত্তর অ্যালুমিনিয়াম। কোন দেশে সোনা দিয়ে তৈরি হোটেল আছে? Option England, America, Saudi Arab, Vietnam. সঠিক উত্তর ভিয়েতনাম। কোন ফলে কখনোই পোকা হয় না? অপশান কলা, তরমুজ, আঙুর, আপেল। সঠিক উত্তর কলা। কোন পাতা চিবিয়ে খেলে পেটের গ্যাস দূর হয়? অপশান নিম পাতা, তুলসী পাতা, পেয়ারা পাতা, পুদিনা পাতা। সঠিক উত্তর তুলসী পাতা। খাবার খাওয়ার পর শুয়ে পড়লে কোন রোগ হয়? Option cancer, ulcer, diabetes, kidney রোগ। সঠিক উত্তর ডায়াবেটিস। কি খেলে কিডনির পাথর গলে বেরিয়ে যায়? অপশান বেদানা, লেবু, রসুন, কলা। উত্তর লেবু। কোন রোগে বেগুন ঔষধের মতো কাজ করে? অপশান ডায়াবেটিস, কোষ্ঠকাঠিন্য, চোখের রোগ, ওজন কমাতে। সঠিক উত্তর চোখের রোগ। কিসের অভাবে আমাদের বেশি শীত লাগে? Option calcium, vitamin B twelve, vitamin D, potassium.
সঠিক উত্তর ভিটামিন বি টুয়েলভ। কোন শাক খেলে হৃদরোগ হওয়ার সম্ভাবনা কমে যায়? অপশান কলমি শাক, পুঁই শাক, কচু শাক, পালং শাক। সঠিক উত্তর কলমি শাক। রক্তদানের পর সেই রক্ত তৈরি হতে কত সময় লাগে? অপশান দুদিন, চার দিন, ছ দিন, আট দিন। সঠিক উত্তর দুদিন। কি ব্যবহার করলে শীতকালে পা ফাটবে না? অপশান সর্ষের তেল, নারিকেল তেল, বডি অয়েল, মধু। সঠিক উত্তর নারিকেল তেল। কোন দেশে জিন্স প্যান্ট পরলে সাজা দেয়া হয়? Option Syria, Japan, Korea, Vietnam. সঠিক উত্তর কোরিয়া। তাজমহল কোন নদীর তীরে অবস্থিত? অপশান যমুনা, গঙ্গা, ব্রহ্মপুত্র, পদ্মা। সঠিক উত্তর যমুনা।